হ্যালো প্রিয়, কেমন আছো তোমরা? তো আজকে আমরা একটা খুব পপুলার বাংলাদেশি গেম খেলতে চলেছি, যার নাম হচ্ছে Bus Simulator Bangladesh. আর এই গেমটা আমি প্রথমবার খেলতে চলেছি। আর এই গেমটা খুবই পপুলার, বড় বড় ইউটিউবাররা এই গেমটা খেলেছে, যেমন Sokher gamer, Narin gamer, এটা এই গেমটা খেলেছে। আর আমাকেও বড় ইউটিউবার হতে হবে, তাই বুঝতে পারছি আমাকেও এই গেমটা খেলতে হবে। তো চলো আজকে গেম প্লেটা শুরু করা যাক। Let's start the game play. Okay, তো আমি ঢাকা শহর সিলেক্ট করে নিয়েছি, আর আমরা ঢাকা শহরে আজকে বাস চালাবো। তো দেখি আজকে আমাদের ইনকাম কত হয়। তো আমাদের কাছে যত সম্ভব চার হাজার টাকা রয়েছে দেখলাম। ওকে, তো start bus engine, okay bus engine start করতে হবে। ওকে, তো আগে আমি টিউটোরিয়াল দেখে নিয়েছি কোথায় কী থেকে স্টার্ট করতে হবে, কোথায় গেট খুলতে হবে। আর আমি আগে একটা লাইসেন্সও করে নিয়েছি। তো টোটাল এখানে আমাদের পাঁচটা প্যাসেঞ্জার এসছে দেখতে পাচ্ছ। আর এই এই মানে যেখানটা আমরা বাসটা দিয়ে চালাচ্ছি সেটা হচ্ছে ঢাকা শহর। আর তো চলো আজকে ঢাকা শহরটা দেখে নেবো যে ঢাকা শহরটা আসলে কীরকম। ওই যত সময় বাসে সব প্যাসেঞ্জার চলে গেছে। ওকে, তো আমাদের রুটও দিয়ে দিয়েছে, আমাদের বাঁ দিকে যেতে হবে। আর এদিকে আমরা গেট বন্ধ করে দিই। ওকে, গেট বন্ধ করে দিয়েছি, এবার আমাদেরকে যেতে হবে বাঁ দিকে। ওকে, আর এই দেখো, এই হচ্ছে ঢাকা শহর, ঠিক আছে। আগে আশেপাশটা একটু দেখে নিই। ওকে, আর এই হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড, বা বেশ ভালোই আছে ভাই, গ্রাফিক্স মোটামুটি খারাপ নয়, ভালোই। ওকে, তো চলো যাওয়া যাক, এবার কোথায় যাওয়া যায় দেখায়। আর আমি ভাই স্টিয়ারিং ঘুরিয়ে দিয়েছি দেখে। আর ভাই গেমটা একটু ল্যাগ ল্যাগ হচ্ছে, এবার আমার ডিভাইসের জন্য হচ্ছে কি কেন হচ্ছে জানি নি। আর আমাকে ওই সাইডে যেতে হবে। আরে আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আর ভাই এত গাড়ি এসছে, আমাকে খুব সাবধানে যেতে হবে। দেখি কি করে যাওয়া যায়। এ বাবা রে ভাই, পেট্রোলে গাড়ি এসে, পেট্রোলে গাড়ি এসে, দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এই অ্যাক্সিডেন্ট করবি না। ও ওকে ওকে, দাঁড়িয়ে গেছে দাঁড়িয়ে গেছে ভাই, অন্য গাড়িগুলো দাঁড়িয়ে গেছে ভাই, বেঁচে গেছি, নইলে ভাই অ্যাক্সিডেন্ট। আরে আরে ভাই ডানে প্লাস্টিক বলছে, ঠিক আছে যাই হোক, ডানে প্লাস্টিক মানে কি কি জানি, বাংলাদেশের কন্ট্রাক্টররা এরকম বলে না কি জানি। ওকে, তো আমরা স্পিড দিয়ে দিয়েছি, আর এবার আমাদেরকে যেতে হবে। হুম, ও বাঁদিকে উপরে যেতে হবে, বাঁদিকে উপরে যেতে হবে। আর দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা। ওকে, তো আমরা রুট ধরে, আরে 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 ওইদিকে নয় ওইদিকে নয়। ওকে, তো আমরা রুট ধরে নিয়েছি। আর যাওয়ার সময় আমাদের এই গিয়ার চেঞ্জ করতে হবে, পুল করতে হবে, পি করতে হবে, তাহলে হয়তো পাওয়ারটা থাকবে, ঠিক আছে, মানে আমরা উঁচুতে উঠতে পারবো, যেটা সম্ভব, কারণ আমি গাড়ি চালানো জানিনি ভাই। কিন্তু আমাদের গাড়ি এত আস্তে আস্তে যাচ্ছে কেন? ওকে, তো উপ উপরেরটাই করে রাখি। আর এসব গাড়ির গিয়ার ফিয়ার আমি কিছুই জানিনি। ওকে, সামনে কতগুলো লরি যাচ্ছে দেখতে পাচ্ছি। আমাদের রুটটা এই দিকে যেতে হবে না ওই দিকে যেতে হবে কি জানি। আর এখানে একটা ক্রস চিহ্ন দেওয়া রয়েছে, তার মানে ওইদিকে কাজ চলছে রাস্তায়, এন্ট্রি ক্লোজড। ওকে, এখানে এন্ট্রি নেই বলছে, তো আমাকে আমি ঠিক রাস্তা দিয়ে যাচ্ছি। ওকে, এবার আরে আরে ওইদিকে নয়, ওইদিকে, আরে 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 দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা। ও ভাই, ওকে একটু রিভার্স নিই, রিভার্স, আরে রিভার্স নে।
ওকে, তো একটু রিভার্স নিয়ে নিয়েছি, এবার আমাদেরকে আগের দিকে যেতে হবে। আর পেছন দিকে আরও বাস চলে এসছে, তো আমাদেরকে তাড়াতাড়ি করতে হবে, বেশি টাইম লাগালে হবে না। ওকে ওকে, তো আমরা আবার ফর্মে চলে এসেছি, ঠিক আছে, আবার ব্যাক চলে এসেছি। আর আমাদের ওই একটুখাটো অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো ভাই, প্রথমবার বুঝতে পারছো, মানে একটু কাঁচা ড্রাইভার যাকে বলে। ওকে, আরে ভাই এখানে ফ্লাইওভার কত কত ফ্লাইওভার আছে দেখো, উপর দিকে যাচ্ছে। আর এগুলোকে ফ্লাইওভারই বলে তো নাকি জানি, কারণ যত সময় ফ্লাইওভারই বলে, কারণ ভাই আমি জানি না ভাই, আমার গ্রামে বাড়ি, ঠিক আছে। ওকে ভাই, আগে টোল রয়েছে, আর টোল দিয়ে গেলে তো পয়সা লাগবে, আর লেফট সাইড দিয়ে গেলে হয়তো পয়সা লাগবে না। দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা। তো আমি ভাবছি ওকে, তো আমাদেরকে এই দিক দিয়েই যেতে হবে। ওকে, আর বাঁ সাইডটা দিয়ে যেতে পারি নাকি দেখবো, তাহলে আমাদেরকে হয়তো টোলের পয়সা দিতে লাগবে না। আর বাঁ সাইডে রাস্তা আছে, রাস্তা, ও ভাই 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 দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা ভাই, দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা বলার আগেই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ও তো আমাদেরকে একটু ব্যাকে নিতে হবে, আর ব্যাকে নেওয়ার পর আমরা কোনটা দিয়ে যাবো সেটাই ভাবছি, এই দিক দিয়ে যেতে হবে। আর ভাই এত বড় আরে দাঁড়িয়ে যা। ওকে, তো চলো, এই টোলে তো হয়তো পয়সা দিতেই হবে, কিছু করার নেই। এই আস্তে আস্তে চ ভাই, এত ল্যাগ করছে কি বলবো গেমটা। আস্তে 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 এ ও তো এখানে হাজার হাজার ডলার পে করে দিয়েছি, মানে হাজার টাকা পে করে দিয়েছি। আর ভাই এখানে তো আমরা ফেঁসে গেছি, একটু ব্যাকে নিতে হবে যা হোক। ওকে, একটুখানি ব্যাকে নিয়ে নিয়েছি, এবার নিতে হবে সামনের দিকে। ওকে, তো চলো এবার সামনের দিকে যাও, সামনের দিকে আস্তে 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 আস্তে। ভাই এত শুরু করেছে কি বলবো, যে কেউ পালিয়ে যেতেই পারবে না। ওকে, তো আমরা টোল টোল থেকে বেরিয়ে চলে এসেছি। ভাই প্রথমবার বাস ড্রাইভার, বুঝতেই পারছো, একটু কাঁচা ড্রাইভার, তো একটু সহ্য করে নাও। ও ভাই আগেও একটা টোল রয়েছে, যাই হোক আমি তো ভাবছিলাম ওই দিক দিয়ে ঘুরে গেলে হয়তো আর মানে পয়সা দিতে লাগবে না, কিন্তু ভাই এখানেও পয়সা দিতেই লাগবে, তো কিছু করার নেই। আর আমাদের পেট্রোল সিক্সটি ফোর পার্সেন্ট রয়েছে এখনও। আর ভাই এরা এত আস্তে আস্তে যাচ্ছে কেন জানিনি, দুবো ঠুকে জানে। হ্যাঁ ডানে প্লাস্টিক, ঠিক আছে। ওকে, তো আমরা চলে এসেছি, কোথায় চলে এসেছি জানিনি। আর ভাই সাইডে সাইডে ছোটো ছোটো দোকানগুলো কিন্তু দেখতে দারুণ লাগছে, অনেক রকম বোর্ড লাগানো রয়েছে। আর এখানে আরও অনেক সব বাস যাচ্ছে, আমি হর্ন দিতে দিতে যাই দেখি। এই লরিটা এত আস্তে যাচ্ছে কেন কি জানি ভাই, হাই রোডে এত আস্তে গেলে হয় ধাক্কা লেগে যাবে। ওকে, তো বাঁচিয়ে দিয়েছি। আরে ওকে, মাঝখানের এটাতে যাই, ঠিক আছে, বামে প্লাস্টিক বুঝতে পেরেছি। ওকে, তো স্পিড দিয়ে স্পিড বাড়াই এবার, স্পিড বাড়িয়ে একে পেরিয়ে এবার লেফট সাইডটা দিয়ে যাবো আমরা, ঠিক আছে। লেফট সাইডটা দিয়ে গেলে হয়তো মানে মানে এদের এত গ্যাঞ্জাম সহ্য করতে হবে না, স্পিডে বেরিয়ে যাবো।
ভাই আমি তো পাক্কা ড্রাইভার হয়ে গেছি, যাকে বলে হেভি ড্রাইভার। দেখতে পাচ্ছ ভাই আমি মানে কি বলে পাঁচ মিনিট বাস চালিয়ে হেভি ড্রাইভার হয়ে গেছি, তো চিন্তা করতে হবে না, আমাদের যত প্যাসেঞ্জার রয়েছে তাকে খুব সাবধানে পৌঁছে দেবো। আরে ভাই আমাকে আর কত দূর যেতে হবে? ওকে আমাদের স্পিড অনেক মানে হাই স্পিড যাচ্ছে, ঠিক আছে, আমাদের স্পিড অনেক অনেক বেড়ে গেছে। ওকে একশো পনেরো কিলোমিটার পার আওয়ার আমরা যাচ্ছি, আর আমাদেরকে খুব সাবধানে যেতে হবে। একটুখানি মানে একটুখানি ভুল হলেই ভাই সব যাত্রীর দায়িত্ব আমার উপর রয়েছে, তাহলে আমরা উড়িয়ে দিয়ে চলে যাবো, মানে সবার জীবন শেষ হয়ে যাবে। তো আমাকে খুব সাবধানে যেতে হবে, মানে বাস ড্রাইভারদের কত রিস্কে মানে গাড়ি চালাতে হয় বুঝতে পারছো ব্যাপারটা। ওকে এগুলো আরে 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 রাস্তা থেকে বেরিয়ে যাচ্ছিলো রে, ও ভাই রাস্তা থেকে এক্ষুনি বেরিয়ে যাচ্ছিলো। ঠিক আছে ডানে প্লাস্টিক, ও তো আমাকে সাবধানে চালাতে হবে। আর এখন আমাদের ফিফটি ওয়ান পার্সেন্ট পেট্রোল রয়েছে, মানে ফিফটি পার্সেন্ট রয়েছে, আর আমরা আশি কিলোমিটার পার আওয়ার মানে স্পিডে যাচ্ছি। আর ভাই সামনে একটা পেট্রোলের গাড়ি যাচ্ছে, আর পেট্রোলের গাড়িতে কী লেখা রয়েছে কী জানি, সাবধান নাকি কী লেখা রয়েছে। ও তো একটু স্পিডটা বাড়িয়ে দিই, তাহলে এদেরকে পেরিয়ে চলে যাবো। আর সাইডে পড়ে গেলে হয়তো আমরা আর রোডে উঠতে পারবো না, কারণ এই রোডটার থেকে সাইডটা দেখছি আরও নিচু। আর ভাই এই ঢাকা শহরে দেখো ছোটো ছোটো অনেক দোকান রয়েছে, আর পেছন দিকে অনেক বড় বড় বিল্ডিং রয়েছে। ভাই ঢাকা শহরটা কি সত্যি এরকম? যদি কেউ বাংলাদেশ থেকে হয়ে থাকে অবশ্যই কমেন্টে বলবে। আর এই গেমটা কি তুমি আগে কোনোদিন খেলেছো নাকি সেটাও বলবে। আর এই গেমটা আমার তো বেশ ভালোই লাগছে, ঠিক আছে ভাই। একটা গাড়ি চালানোর মজাই আলাদা, আবার আমরা বাস চালাচ্ছি, প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছি, আর কত দূর নিয়ে যেতে হবে আমি সেটাই ভাবছি। আর আজকে আমাদের ইনকামিং কত হবে আমি সেটাও ভাবছি। ওকে তো আমরা এখন একশো উনিশ কিলোমিটার কুড়ি কিলোমিটার মানে একশো কিলোমিটারও একশো ছাব্বিশ কিলোমিটার পার আওয়ারের স্পিডে যাচ্ছি। আর আমাদের রাস্তা আগে ক্লিয়ার, তো আমরা খুব স্পিডে যাচ্ছি। কিন্তু ভাই সামনে এমার্জেন্সি ব্রেক টিপতে হবে নাকি? ওকে তো আমরা পেরিয়ে চলে এসেছি, আর আমাদেরকে খুব সাবধানে যেতে হবে। ওকে তো আমরা একশো তেইশ কিলোমিটার পার আওয়ার স্পিডে যাচ্ছি, আর আরও একটু স্পিড বাড়িয়ে দেখি, দেখি হাইস্ট কত স্পিডে আমরা যেতে পারি এই বাস নিয়ে। আগে বাস রয়েছে, সাবধানে সাবধানে। ওকে কারণ সব যাত্রীর ভার আমার উপরেই রয়েছে। আরে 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 হ্যাঁ ঠিক আছে, ব্রেক টিপবো ব্রেক টিপবো ব্রেক টিপবো। ওকে তো আমরা বেরিয়ে চলে এসেছি, কোনো ব্যাপার নয়। আরে গেম আটকাচ্ছে, গেম আটকাচ্ছে। ওকে যা হোক আমরা আবার বেঁচে গেছি, ঠিক আছে, গাড়ি উল্টে যায় না। তো ওই একটু আধটু ঠোক্কর হয়েছে, কিন্তু ওখানে বাসটা কী হলো কি জানি সেই বাসটা। ওকে সে যা হয়েছে হয়েছে, আর এখন সামনের দিকে ফোকাস করি। আর সামনে পেট্রোলের গাড়ি রয়েছে, তো ভাই খুব সাবধানে যেতে হবে। আগে টোলও রয়েছে মনে হচ্ছে, আরে দাঁড়িয়ে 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 যা। ওকে ভাই বেশ টাইম ব্রেক টিপে দিয়েছি। ওকে তো এখানে কি একটা বলে ওভারব্রিজ নাই কি বলে, সেই সেই জিনিস রয়েছে যেটা উপর দিয়ে লোক যেতে পারে। দেখতে পেলে আমি এই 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 ভাই এই বাসটাকে আমি উড়িয়ে দিয়ে এসেছিলাম। আর ভাই আমাদের আর কত দূর যেতে হবে ভাই, কতক্ষণ ধরে গাড়ি চালাচ্ছি ভাই, আমরা চলেই যাচ্ছি চলেই যাচ্ছি। এখানে পেট্রোল ভরে নেওয়া যাক একটু। ও তো এখানে একটু পেট্রোলটা ভরে নিই। আর ও তো আমরা এখানে এক হাজার চারশো তেষট্টি টাকার পেট্রোল ভরে নিয়েছি। আর আমাদের পেট্রোল এখন কত পার্সেন্ট হয়েছে কি জানি, ফিফটি পার্সেন্ট। ওকে তো আমাদের ফিফটি পার্সেন্ট পেট্রোল হয়ে গেছে ভাই, এত কম।
এক হাজার টাকার পেট্রোল এত কম কেন, কী করে হলো কী জানি। আর আমরা ভাই চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, এর কোনো শেষ নেই নাকি কী জানি। আর আমরা তো ভাই চলেই যাচ্ছি। ওকে ওকে আমাদের রুট চেঞ্জ হয়েছে, এবার আমাদেরকে রাইট সাইডে যেতে হবে। এবার রাইট সাইডে কোথায় যেতে হয় দেখি। এই এই কেউ আসেনি, কেউ আসেনি, উড়িয়ে দেবো। আরে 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 সরি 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 ভাই সরি। ওকে তো আমরা যাচ্ছি। আর ভাই আমাদেরকে মনে হচ্ছে এরমভাবে চলেই যেতে হবে, কিন্তু আমাদের ইনকামই তো হচ্ছে না। আর কত দূর যেতে হবে কি জানি। আর আমরা একটু পেট্রোল ভরে নিয়েছি, ঠিক আছে। ওখানে একটা পেট্রোল পাম্প ছিল, তো ভরে নিয়েছি, তো আরও কিছু দূর আমরা যেতে পারবো। আর পেট্রোল খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, এক্ষুনি আমাদের ফর্টি সিক্স পার্সেন্ট হয়ে গেছে। ভাই ও ভাই, তো আমরা মনে হচ্ছে আমাদের স্টপে চলে এসেছি। ও হো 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 ভাই, আমাদের ফাইনালি আমাদের স্টপে চলে এসেছি। ভাই আমি তো ভাবছিলাম আমাদের স্টপ দিবে না। ওকে ভাগ্যিস আগেরবার আমরা পেট্রোলটা ভরেছিলাম, পেট্রোলটা না ভরলে হয়তো আমরা স্টপে পৌঁছাতে পারতাম না, ঠিক আছে। ভাগ্যিস আমরা পেট্রোলটা ভরেছিলাম। এই দাঁড়িয়ে যা, ও ভাই পেট্রোলের গাড়ি এক্ষুনি আমাকে অ্যাক্সিডেন্ট করে দিত। ওকে তো আমরা স্টপে চলে এসেছি, আর আমাদের গাড়ি দাঁড় করে দিচ্ছি। এবার হচ্ছে গেটটা খুলে দিই, তাহলে প্যাসেঞ্জারগুলো নেমে পড়তে পারবে। আর ভাই পয়সা দিয়ে যাবি, পয়সা না দিয়ে গেলে ভাই খুব পিটবো। পিএ মোড। ওকে দেখি আমাদেরকে এরা ক টাকা দেয়, ঠিক আছে, ক টাকা আসলে আমাদের ইনকাম হয়। তো আমাদের রিওয়ার্ড হয়েছে পাঁচ হাজার, X P bonus, X P bonus. Okay ও ভাই, তো টোটাল রিওয়ার্ড আমরা পাঁচ হাজার পঁচাত্তর পেয়ে গেছি। আর আমরা যদি অ্যাড দেখি তো আমাদের এটা ডবল হয়ে যাবে। তো ভাই অ্যাড কে দেখে, তো অ্যাড আমরা দেখবো না। ও তো আজকের গেম প্লেটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। আর আজকের গেম প্লেটা এখানে পর্যন্ত রইলো। যদি অন্য কোনো গেম তোমরা দেখতে চাও তো অবশ্যই কমেন্টে বলবে। আর তোমরা কেন কমেন্ট করছো না কি জানি, বড্ড কিপটে হয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।